W B S S C দু হাজার পঁচিশ গ্রুপ-C, গ্রুপ-D এবং লাইব্রেরিয়ান নিয়োগের টোটাল নিয়োগ বিধি তোমরা দেখে নাও যারা পরীক্ষা দেবে। গ্রুপ সির লিখিত পরীক্ষা হবে ষাট নম্বরের, শিক্ষাগত যোগ্যতায় থাকছে দশ, অভিজ্ঞতার নম্বর হচ্ছে পাঁচ, ওরাল দশ, কম্পিউটার টাইপ পনেরো নম্বর এবং শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস, মোট নম্বর একশো। এরপর গ্রুপ-D, গ্রুপ ডির শিক্ষাগত যোগ্যতা এইট পাস, এইট পাসে নিয়োগ হবে গ্রুপ-D। এখানে লিখিত পরীক্ষা থাকছে চল্লিশ নম্বরের এবং অভিজ্ঞতার নম্বর থাকছে পাঁচ এবং মৌখিক থাকছে পাঁচ নম্বর। টোটাল পঞ্চাশ নম্বরের গ্রুপ ডির পরীক্ষা হবে। এরপর লাইব্রেরিয়ান পদের ক্ষেত্রে আমরা দেখে নেব সেখানে কী কী যোগ্যতা বা কত নম্বরের পরীক্ষা হবে। লাইব্রেরিয়ানের ক্ষেত্রে যোগ্যতা কলেজ পাস, লিখিত পরীক্ষা হবে পঁচাত্তর নম্বরের এবং এখানে শিক্ষাগত যোগ্যতায় দশ নম্বর থাকছে, অভিজ্ঞতার জন্য থাকছে পাঁচ নম্বর, মৌখিকে থাকছে দশ এবং টোটাল নাম্বার হচ্ছে একশো। টোটাল একশো নাম্বারের ওপরে লাইব্রেরিয়ান নিয়োগ প্রক্রিয়া হবে। প্রত্যেকে ভিডিওটি দেখো এবং সকলের মধ্যে শেয়ার করে দাও।